কি মাছ আছে দাদা?
শোল।
শোল মাছ,
একরকম সাইজ,
সব এক সাইজ নাকি?
ছোট্ট ছোট এক সাইজের, সব এক সাইজ।
এক সাইজ,
এ সব কটা শোল আছে না ওখানে?
সব
ওজন করো দেখি কতটা।
দু কেজি হবে, দু কেজি হবে।
দু কেজি, ঠিক আছে চলো রাখো। ঠাকুমা লাটা মাছ চ্যাং মাছ নেওয়া নাকি? এই দেখো লাটা চ্যাং কই মাছ এগুলো নাও মা, দারুণ লাগবে খেতে। কোথাকার মাছ গোটা? বাঁধের?
ওই আড়া।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এখানে একটা দারুণ মাছ আছে, একটা মাছ দেখাই আপনাদের, খুব সুন্দর একটা মাছ আছে।
না না
দাঁড়াও, এইটা না, এটা এই দেখো, এই সাইডে লেগে রয়েছে। এই দেখুন এই মাছটা কিন্তু বিরাট স্বাদ এই মাছটার। যদি আপনারা বাজারে পেয়ে থাকেন তো অবশ্যই কিনে নিয়ে আসবেন এই মাছটা বন্ধুরা। শেপটা এরকম ছোট সাইজই হয়, বেশি বড় হয় না এই মাছটা। আর এখানে এই দেখুন ফ্রেশ লাঠা মাছ, ছোট ছোট অনেক মাছ আছে, মোটা মোটা থেকে কয়েকটা রাখবো আর বাকিগুলো সব পুকুরে ছেড়ে দেবো। দেখুন আমাদের গ্রামে পড়েন, দেখুন ইট দিয়ে পোড়েন বানানো হচ্ছে, পোড়েন বানানো হচ্ছে।
ওইটা কত ওজন কি করে জানলে?
ইয়ে কট করবো।
আমি কাটা নিয়ে আসবো, কাটা নিয়ে আসবো, দাঁড়াও নিয়ে আসছি, তোমার অসুবিধা হচ্ছে ওটা। তিন কেজি মাছ হয়েছে বন্ধুরা, এই কাটাতে ওজন করলাম, এই দেখুন তিন কেজি দুশো। মোটা মোটা মাছগুলো রাখো আর বাকি সব ছেড়ে দাও পুকুরে।
এ কিছু মাছ কিছুটা বাঁচবে না
ক পিস আছে? হ্যাঁ বেঁচে যাবে, বেঁচে যাবে, সব বেঁচে যাবে, সব বেঁচে যাবে, একটা মাছ মরবে না এখান থেকে।
বুঝলে?
চ্যাং মাছগুলো লাফাবে কিন্তু। মাছ বাঁচা হলো,
এই যে বাঁচছে
রেখে দাও, বড়গুলো সব রেখে দাও, কই মাছগুলো সব রেখে দাও। লাটা দিয়ে আর ইয়ে রান্না করবা, ghot kochu, ghot kochu ranna করো খাই।
কি? হ্যাঁ, ghot kochu হয়েছে ভালো।
হয়েছে না? বড় বড়,
হ্যাঁ, দারুণ সুন্দর ghot kochu হয়েছে আমাদের ওইখানে লাগানো হয়েছে।
হ্যাঁ বড় বড় হয়েছে।
হ্যাঁ, গাছ তো বড় হয়েছে, কচু কতটুকু হয়েছে কে জানে, একটু একটু হয়েছে মনে হয়। কিন্তু ওই কচুটা খেতেই ভালো লাগবে, ওই কচু দিয়ে লাঠা মাছ দিয়ে।
চলো ওটা খাবো আজকে। এই দোকানে মোটা বড়। হুম চলুন এখন আমাদের পুকুরে মাছ ছাড়া হবে বন্ধুরা, লাটা মাছ। এগুলো ছেড়ে যায় কিন্তু আমরা ধরতেই পারি না, ধরি না।
বড়গুলো রেখে দিলাম খাওয়ার জন্য।
সে গত বছরেরও মাছ আছে, এই লাঠা মাছ চ্যাং মাছ সব ছেড়ে রেখে দিয়েছি, এখনো বন্ধুরা আমরা ধরিনি। দেখুন বন্ধুরা আমাদের পুকুরটা কত পরিষ্কার হয়ে গেছে। তো পুরো কচুরি পানা ছিল, আমরা পুরো একদিনে তুলে দিয়েছি কিছুক্ষণের মধ্যেই। এই দেখুন সব শুকিয়ে গেছে কচুরি পানা। এটা পুরো ন্যাচারাল কলমি একদম বন্ধুরা। তো এটা খাওয়ার জন্য আমরা রেখে দিয়েছি, যখন ইচ্ছে তখন এখান থেকে তুলে তুলে খাওয়া হবে।
আস্তে আস্তে একা একা চলে যাবে।
হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ একা একা চলে যাবে, হ্যাঁ আস্তে আস্তে ছাড়ো। দেখুন বন্ধুরা সব কত সুন্দর সতেজ একদম।
এখন আর লাফাচ্ছে না, যখন যখন পাড়ে ছিল নিয়ে বসেছিলাম তখন লাফায় লাফায় সব চলে যাচ্ছিল, আর এখন যা
যা রে এদিকে নিয়ে আসো, ওইদিকে নিয়ে আসো।
কি সুন্দর লাগলো দেখতে,
দেখুন বন্ধুরা, সব চলে গেল।
একটাও মরে নাই, সব জ্যান্ত হয়ে গেল।
কত পরিষ্কার দেখেছি জলটা।
হ্যাঁ, ওই দিকে একটা মোচা আছে।
তিনটে মোচা, এই দেখো একটা মোচা আছে এইখানে,
হ্যাঁ, এই একটা মোচা, ওই কোণে একটা মোচা, ওই একটা মোচা, এটা এখনো কলা হচ্ছে।
এই একটা আছে, ওই একটা আছে। এটা এখনো কলা হচ্ছে, এটা সে বাইশ ছড়া কলা মনে হয়, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কটাই বাইশ কলা।
হ্যাঁ বাইশ ছড়া না, এটা কত বড় কাঁদিটা পড়েছে দেখো কলার,
হ্যাঁ, সেই যে নদীর থেকে আনছিলিস না চারাগুলো,
নদিয়ার কলা। হ্যাঁ নদিয়ার। আর এটা এটা এটাও
এই চারা। হ্যাঁ, এটাও যাই আমাদের কচু বাগানে কচু তুলতে।
চলো কচু তুলে নিয়ে আসি।
তুমি কচু তুলে দেবা, তুমি দাদা আর আমি চুরাবো।
দেখুন বন্ধুরা কপি গাছ লাগানো হয়েছে, এটা ফুলকপি আছে।
হ্যাঁ,
কাকা আসো, ওই যে কচু তুলি, ঘট ঘট
চলেন ঘট কচু তুলতে হবে।
ঘর কচু তুলো, চলো।
আসো।
লঙ্কা গাছগুলো কি সুন্দর হয়েছে এই কয়দিনের মধ্যে।
দেখুন বন্ধুরা আমাদের বাগানের সমস্ত ghot kochu গাছ মরে গেছে, এবারে তোলা হবে। এই যে ghot kochu, এই একটা আছে, ওই একটা আছে, এগুলো এই এই গোটা লাইনটা রয়েছে, এই সামনের পুরো লাইনটা রয়েছে। কাকা এগুলো তুলবা নাকি?
হ্যাঁ দেখো, বলো কোনটা তুলবা?
মোটা কোনটা হবে? মোটা এটা মনে হয় বেশি মোটা হবে, দেখো তো
এইটা মোটা হবে, এইটা এইটা ওই যে ওই যে ওই যে
কোনটা।
ওই
ওই
ওরে বাপরে, বিরাট মোটা তো এটা, তো বিশাল
হুম
আমি আমি আরো ভাবছি ছোট ছোট হয়েছে, বেশ বড় হয়েছে তো।
মোটা। কাকা এটা তোলো, এটা তোলো, এটা
এখানে ঘট কচু আছে আর এখানে আছে গাছ কচু।
ভালো মোটা হয়েছে কচুটা। একটা তো হয়ে যাবে মা, না আরো দুটো লাগবে?
কিছু হয়েছে না?
না না, একটা হয় নাকি, সবাই ভালোবাসে, একটা কচু তো হবেই না।
ও একটা তো হবে না, না
তো তোর বাবাই খেয়ে নেবে একটা কচু, তোর বাবাই খেয়ে নেবে একটা কচু।
হ্যাঁ একটা গোটা কচু খেয়ে নেবে। দেখো নিচে কতটা গেছে দেখো।
কচু খুব ভালোবাসে।
ও সুপার কচু, সুপার কচু,
এই যে এইগুলো, এইগুলো লাগালে হবে।
হুম
দারুণ কচু এটা। আর বাবা একাই খেয়ে নেবে একটা কচু,
না ধরো।
হুম, উনি একটাই খেয়ে নেয়।
পারবা?
হ্যাঁ না,
আর দাদা, দাদাও খুব ভালো খায় এই।
হ্যাঁ কাকাও খুব ভালো খায়।
হ্যাঁ এই একটা।
আর এই যে গোড়ায় যে বীজগুলো হয়েছে, এই বীজগুলো লাগালে আবার গাছ হবে।
হ্যাঁ ওইগুলো ওই লাগালে হয়ে যাবে।
এই যে বীজ, এই যে হচ্ছে, হ্যাঁ, এই যে বেরোচ্ছে গাছ আরো আগে।
হ্যাঁ এই তো বেরোচ্ছে গাছ, ওগুলো লাগিয়ে দেওয়া যাবে তখন কাকা?
হ্যাঁ
তা লাগিয়ে দেবো এগুলো।
দাদা
ওই এরকম একটা মুখ মা, এটা ছোট সাইজ।
হ্যাঁ এইটা হবে না।
এটা
মা কদিন আগে আপনাদের বলেছিল এটা জোয়ান গাছ, তো এটা জোয়ান গাছ নয়, তো এটাও কিন্তু এক ধরনের পুদিনা বন্ধুরা। একজন কমেন্ট করেছিলেন, তো আমরাও জানি না, তো অনেকটা পুদিনার গাছের মতনই সেন্ট কিন্তু পাতাটা, তো আমরাও বুঝতে পারিনি।
গন্ধটা তো জুয়ানের মতন, গন্ধটা দেখ জুয়ান,
আমাকে আমাদের বলেছিল একজন যে এটা জোয়ান গাছ,
ঠিক চিনি না, ওই জন্য বলে দিচ্ছি।
আমি ভেবেছিলাম জোয়ান।
তাই না? কিন্তু খুব দারুণ জিনিস এটা।
হ্যাঁ হ্যাঁ তুলে তুলে রেখে দেবো না?
হয়ে গেছে, আর লাগবে না মা, আর লাগবে না তো।
তুলে হবে। হুম, না আর লাগবে না।
এই এই কচুটা খাওয়া যাবে না? এই মান কচুটা বিশাল গাছ হয়েছে, বিরাট গাছ হয়েছে তো।
হ্যাঁ খাওয়া যাবে, খাওয়া যাবে। ওই যে ওইগুলো দেখো, আরো বড় বড় গাছ, ওই দেখো ওই সাইডে, ওই সাইডে,
ওরে বাপরে, বিরাট সাইজের মান কচু বন্ধুরা দেখুন, কাঁচা মান কচু বাটা করতে হবে বন্ধুরা, দারুণ লাগবে খেতে এই কচুটা।
ওই সাইডে দেখ।
হ্যাঁ বিশাল বড় কচু,
বিশাল বড় হয়েছে তো। এইখান থেকে গোড়াটা উ যে অত দূর আয় দেখ একবার
কত দূর গেছে গো? বেশ, কালকে পুরোটাই কাটা হবে। হ্যাঁ, এত বড় হয়েছে, আরে সাংঘাতিক সাইজ তো ধরি কচুর।
এটা ধলি কচু।
চলো আমাদের কচু আজকে তোলা হয়ে গেছে বন্ধুরা। আর সকালবেলা দেখতে পেলেন আমি কি মাছ কিনেছি, তো সেই মাছ দিয়ে কিন্তু আজকে এটা রান্না হবে। আর অসাধারণ লাগে খেতে, ছোট লাটা চ্যাং দিয়ে কচু।
একটা লাউ বড় হয়ে গেছে।
লাউগুলো তুলবেন নাকি?
ও
লাউ কাটবা?
তোলেন,
ওই যাও যাও ওইদিকে একটা লাউ না
চলো দেখে আসো, আসো তোমার
বড় বড় লাউ হয়ে গেছে, এত বড় বড় দেখ।
বড় বড়
বাহ,
ঘট কচুর সাইজ দেখ,
আমরা এই একটা পড়ে গেল।
আগে একদিন খেলাম না, খেতে খুব সুন্দর গলেছিল সেদিন।
ও মুখিগুলো পড়েছে।
হুম,
মূলো হবে পাতলা পাতলা করে দেওয়া এই হ্যাঁ।
কত সুন্দর সুন্দর লাউ আছে দেখো মা, বড় বড় লাউ। এই দেখো নিচে দেখো, এই দেখো, এই এই লাউটা দেখো,
এই ঘট কচু লাউ, হ্যাঁ ঘটের মতন হয়েছে, দেখ কি সুন্দর, আবার লম্বাও হয়েছে।
কি সুন্দর লাউ। হুম,
এইরকম লাউ খেতে হবে, কচি কচি লাউ। তাই নেবো দাদা, দাদা দেন তো কাছে, নাহলে চেঁচে যাবে এগুলো।
কাছে দাও কাকা। কি রে ওটা?
কে রে? কলা পাতা
বন্ধুরা চিচিঙ্গা দেখুন আপনারা, দেখুন কত হয়েছে চিচিঙ্গা।
চিচিঙ্গা হয়েছে, লাউ।
ওনারা ভালো কুমড়ো তো আছে।
এই যে আরেকটা কুমড়ো ছোট একটা হচ্ছে, আরো কুমড়ো আছে ওইদিকে কোথায় দেখ, ঘটের মতন দেখতে।
এই দেখুন বন্ধুরা কি সুন্দর কুমড়ো দেখুন। বাহ,
দেখি নিয়ে যাই, ঘন্ট খাবে না তরকারি খাবে, যা খেতে ভালো লাগবে সেটাই করবো।
সেটাই হবে। চলো আসো।
চলেন। হ্যাঁ
এটা ঝিঙেটা থুপি ঝিঙে, এই ঝিঙের
তাই না?
থুকি ঝিঙে কি থুপি না থুকি না কি বলছিস বল?
থুপি ঝিঙে একটার মধ্যে থুপি থুপি দেখা
দেখুন বন্ধুরা এই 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 ঝিঙেটা দেখুন, এই ঝিঙের যাত্রা দেখুন, আমরা কখনো এটা আমি দেখিনি।
এই যে থুপি ঝিঙে
এই যে থোকা থোকায় দেখো, থোকা থোকা,
ছোট ছোট ঝিঙে হবে, পটলের মতো সাইজ, আর এক থোকা থোকা করে হবে।
এই যে এইখানে কতক্ষণ রয়েছে
দেখুন থোকায় থোকায় হবে।
লাউ। হুম,
দেখুন বন্ধুরা এই হচ্ছে ঘট কচু। কচুর বিভিন্ন রকমের প্রজাতি রয়েছে, তার মধ্যে এটা কিন্তু দারুণ একটা প্রজাতি। এর টেস্ট সব থেকে বেশি টেস্ট এটা।
সব থেকে এইটাই টেস্ট,
আপনারা কজন খেয়েছেন আমি জানি না, যদি কেউ খেয়ে থাকেন আপনারা জানবেন যে এর স্বাদ কত।
একটা থেকে দুটো টাকা বেরোচ্ছে,
দেখুন শোল মাছ, লাঠা মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে।
ভালো লাগে।
ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। কত ফ্রেশ, এত সুন্দর গলে কচুটা, ভিতরে কোনো আঁশ নেই, মোমের মতো গলে যায় বন্ধুরা কচুটা। চলুন রান্নার পর দেখাবো আপনাদের। এই যে এটাতে গাছ হবে না, এইটা হচ্ছে বীজ, তো বীজটা লাগালেই আবার গাছ হবে।
এই যে এইটাই লাগাতে হবে। হ্যাঁ
ওইগুলো লাগালেই হবে না,
হ্যাঁ
এত শক্ত মধ্যে রয়েছে একদম
কি টাইট। হ্যাঁ
হুম,
মাখন।
দেখুন বন্ধুরা সাদা একদম ভিতরটা। এই দেখুন বন্ধুরা পুরো ঘটের মতো লাগছে এবার দেখতে। দেখুন আপনার শেপটা দেখুন, দেখুন পুরো ঘট, যার জন্য এর নাম হয়েছে ঘট কচু। না
এটাও ছাড়ানো হয়ে গেল। এবার মাছটা কাটাকাটি করি। এর মধ্যে কিছু কই মাছও আছে।
মরে গেছে তো কয়েকটা মাছ।
এই যাস না,
বাবা
ও মেঘনাথ ধরো ধরো, পুকুরে
এ ধর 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 ধর, পালিয়ে যাবে পুকুরে, পুকুরে পালিয়ে যাবে।
ব্যাঙের মতো লাফাতে হচ্ছে আমাকে।
চলে গেল।
টাটকা মাছ
ওমা কই টই দিয়ে করো তো ইয়েটা, কই দিয়ে করো, কই মাছ দিয়ে, এই কই মাছ দিয়ে,
হুম, কোনটা?
দারুণ লাগে,
কই মাছ?
বড় বড় কই মাছ আছে,
এই কই মাছগুলো
দারুণ টেস্ট।
বিরাট সাইজ কই,
কাটবো, কিছু লাঠা মাছও কাটবো।
বড় বড় কইগুলো দিয়ে করো।
বড় বড় দেখে কই আর লাঠা নিয়ে নিছি, এই কটা আমরা এবার কেটে নেব। প্রথমেই লাগে ছাই, ছাই না হলে তো এগুলো ধরা যাবে না।
যেটা নুন হলুদ ভালো করে ভেজে নিয়ে রান্নাটা করতে। আটটা বেজে যাচ্ছে যে।
লাঠা মাছ কাটা হয়ে গেছে, এবার কই মাছ কাটবো। মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। পরিষ্কার করে মাছ ধুয়ে নিছি, এবার উনুনটা ধরাবো।
এই যে এই ghot kochu কাটতে লব, কত বড় কচুটা, হাতে ধরে না। কি সুন্দর কচু, একবারে দপদপকে সাদা। দেখছেন, একবারে কাটার সময় শব্দ টের পাইলেন, চরচর করতে লাগছিল। আর এই ghot kochu.
জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা একটু ভেজে রাখ। মাছের নুন হলুদ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
সুন্দর ভাজা হয়েছে মাছ কাটা। এই মশলাটা বেটে নিচ্ছি।
দেখেন বন্ধুরা, মনে হয় কি দুধ, এই দেখেন জলটাও দুধের মতন হচ্ছে সাদা।
আমাদের ঠাকুমা তেমন করেছে কচুগুলো।
ভাবছেন না যে কচু দিয়ে লাউ দিয়ে রাঁধবো, এইবার সাথে লাউ ধরে কাটবে তো জালি
দেখেন কি সুন্দর কচি লাউটা তুলে আনছি, এইরকম লাউ খেতে হয়।
লাউটা দুইয়া উঠাইয়া থব, নিয়ে কবিতা কাটতে লবেন। বন্ধুরা দেখেন লাউ কাটতেই এখনো কত সুন্দর সবুজ।
কচুটা একটু সেদ্ধ করে নেব, কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে সেদ্ধ হয়ে নিক, সেদ্ধ করে রান্না করব। কচুটা সেদ্ধ হয়ে গেছে, দেখেন জলটা কালো হয়ে গেছে, তুলে নেব এবার। তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে এক ফোড়নে চাপে দেবো। কচুটা সাদা ছিল, এবার কালো কালো হয়ে গেছে, আবার সাদা হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে দেবো, লবণ। এইবার দেখাচ্ছে মান কচুর মতো।
কাঁচা লঙ্কা। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। বড় বড় মাছ কটা এখানে দেবো কচুর তরকারিতে, আর যে ছোট কটা রাখবো ওই কটা দিয়ে লাউ দিয়ে রান্না। এই যে রান্না হয়ে গেছে। এইবার যে বাটা মশলাটা ওইটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। এবার নামাই নিচ্ছি। মশলাটা একটু মিশাই দিই। কচুর তরকারি হয়ে গেছে। এবার লাউ রান্না করব। আর লাউটা রান্না করব মশলা ছাড়া, একদম এক ফোড়নে বসাই দেবো। জিরে, শুধুমাত্র জিরে, আর কিছু দেবো না। মাছ পাতাও দিয়ে দেবো, লবণ, হলুদ, লঙ্কা। লঙ্কা বেশি দিলাম না, অল্প দেবো। লাউটা একটু মিষ্টি মিষ্টি, ওই জন্য লঙ্কাটা কম দেবো। লাউয়ের জল দেওয়া লাগবে না, যে জল বেরিয়ে গেছে, এই জলেই রান্না হয়ে যাবে। লাউয়ের জল দিয়েই লাউ রান্না হচ্ছে। এটা অল্প জালে রান্না করতে হবে, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। লাউ তরকারি হয়ে গেছে, এক ফোঁটা জল দিই নাই,
লাউয়ের ঝোল,
লাউ জল দিই নাই এক ফোঁটাও।
তাই?
যে জল বেরোয়েছে সেই জলই রান্না হয়েছে।
হ্যাঁ, দেখতে কত সুন্দর হয়েছে লাউটা, গাছের ফ্রেশ লাউ। হুম, ব্যাস ব্যাস, কি টেস্ট গো লাউটার,
জল দিই। হুম, মিষ্টি মিষ্টি না,
মিষ্টি না, গন্ধটাই সাংঘাতিক।
খুব সুন্দর। আমার তো লাউ হলে আর কিছু লাগে না, লাউ আমি খুব ভালোবাসি।
ব্যাস আর না, এরকম লাউ খেতে হবে। ধনে পাতা দিলে কি হবে, এই লাউয়ের যে একটা স্বাদ আছে না, কচি লাউ গাছের একদম টাটকা তাজা, সেই গন্ধটা থাকে না ধনে পাতা দিলে।
কচু কচু বাটা মাছ
দারুণ হয়েছে লাউটা, কালার একদম সবুজ হয়ে আছে লাউটার।
অল্প জাল দিয়ে রান্না করছি।
হুম, লাউটা খুব ভালো খেলাম। কই মাছ
গলে দেখ কেমন হয়েছে,
কি লাগছে দেখতে, সেন্টটাও খুব সুন্দর বেরিয়েছে, দারুণ গলেছে কচুটা। হুম, ফ্লেভারটাই অন্যরকম, অসাধারণ ফ্লেভার। দেখুন বন্ধুরা, এই দেখুন, এই হচ্ছে কচু, ঠিক আছে, কোনো আঁশ নেই, কিছু না, একদম মোমের মতো গলে গেছে। হুম হুম, কি সুন্দর গলেছে কচুটা, দারুণ গলেছে।
ভালো হয়েছে কচুটা।
এটা কই মাছ, লাটা মাছ দিয়ে বন্ধুরা এরকম যে কোনো কচু খাবেন, মান কচু খুব ভালো লাগে। তো দুটো রান্নাই কিন্তু অসাধারণ, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। নমস্কার বন্ধুরা।